বড় ন্যাক্কারজনক কাজে তারা জড়িত ছিল।
আপনারা কোথায় ছিলেন?
আমি হসপিটালে ডিউটিরত অবস্থায় ছিলাম।
না, আপনারা ঢাকা কোথায় ছিলেন?
ঢাকা আমি আশুলিয়া নারী শিশু হাসপাতালে ডিউটিরত অবস্থায় ছিলাম,
আপনার ছেলে কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করত?
সিটি ইউনিভার্সিটিতে।
তো এখানে কবে সে গেছিল বা কি নিখোঁজ হলো কখন?
পরশু দিন পরশু দিন সকালে সব বাসার থেকে এগারোটায় বের হয়েছে। বের হয়ে দুটা দুটা পর্যন্ত আমার সাথে কথা হয়েছে। দুটা পঁয়তাল্লিশে লাস্ট কথা হয়েছে। দুটা পঁয়তাল্লিশে আমি বলছি, বাবা তুমি বাসায় আসো। আমার ছেলে তখন বললো, আম্মু গো তুমি আমার চিন্তা করো না, আমার সামনে চারটা লাশ, আমি আমার ভাই বোনের লাশ দিয়ে যাবো না, আমি আমার ভাই বোনের লাশ দিয়ে যাবো না।
আপনার ছেলে কোটা আন্দোলনে শরিক ছিল ওখানে। তো আপনারা কি মনে হচ্ছে যে আপনারা পরে উদ্ধার করলেন কি, পুলিশ কি গুলি করছে কিনা?
আমার ওর দুই বন্ধু আর তিন চার বন্ধু একসাথে গেছিল। ওর একজন কলিগ, কাছার কলিগ একসাথে ছিল। ও তখন মানে ও অস্বাভাবিক আচরণ করছিল, যখন দেখতেছিল এরকম বুক পাকতেছে, পুলিশ কত গুলি করবি কর। ওর বন্ধু হাত ধরে টানছে, কয় ভাই আরে আমরা পলাই, গুলি করতেছে। ওই কয় তুই যদি পালাই যাচ্ছে আমি এই যুদ্ধের মাধ্যমে পালাবো না, যতক্ষণ জয়ী না হয়েছি আমি যাবো না। আমি বললাম, বাবা তুমি বাসায় আসো, ভাত খেয়ে যাও, তোমার একটা মেয়ে আছে, আমার আমার তুমি আমার একটাই ছেলে, আমার কাছে আসো তুমি ফিরে, আন্দোলন বাদ দিয়ে। আম্মু তোমার কাছে একটাই ছেলে মূল্যবান নয়, এক ছেলে মারা গেলে তোমার কাছে হাজার ছেলে যাবে। আল্লাহ।
পরে আপনারা পালেন কিভাবে লাশ?
লাশ বললাম, আমি যখন বাসায় গেছি আমি গুলিবিদ্ধ অবস্থায় রোগী, আমার ছেলে গাড়িতে উঠে উঠে দিয়েছে, আমার আম্মু চাকরি করে ওখানে নিয়ে যাও, নার্সিস হাসপাতালে নিয়ে গেছে। অনেকগুলো রোগী পাঠাইছে রিক্সা করে করে। গুলি দেখি আর কই আমার ছেলের খোঁজ পাচ্ছি না। তিনটে বেজে গেল, ফোনে আর যোগাযোগ পাই নাই। দুইবার ফোন দিয়েছি, ফোন কেটে দিছে। দুইবার কেটে দেওয়ার পরে সংযোগ একবার অফ হয়ে গেছে তিনটার তেলে। তিনটার পর দিন অনবরত ফোন দিয়ে আর ফোন পাই না। আমি আটটা পর্যন্ত ডিউটি ছিলাম, ছেলে যদি একবার আসে এখানে।
কি বার সেটা?
সোমবার ছিল, আমি আমার ছেলে ওখানে যায় নাই। আটটা পর্যন্ত দেখে আমি বাসায় আসছি, কোনো মতে গোসল করে আমার ছেলের জন্য আমি বের হয়ে গেছি।
আমরা দেখলাম যে আগুন লাগানো শরীর, আসলে আপনারা কি বুঝলেন এটা?
আমি আমি গেছি, তারপরে গোটা হসপিটাল করছি, ঢাকা শহর যত হসপিটাল আছে কোথাও পাই নাই। আমাকে একজনে খবর দিল, আসলে থানার সামনে কতগুলো পোড়া লাশ আছে, যদি আপনার ছেলে খুঁজে না পান ওখানে আইডেন্টিফাই করতে পারেন। পরে আমি ওখানে গেছি, যাই উপরে আমার ছেলে লাশটা ছিল। বডি বেজনে দেখে মনে হলো যে ওটাই আমার ছেলে। আমার ছেলে লাল গেঞ্জি গায়ে ছিল, বুকে এরম হাত দেওয়া ছিল, প্রতিবাদের জন্য গেঞ্জিটা পরেছিল।
পরে আইডি কার্ড দেখে শনাক্ত করছেন।
পরে ওকে পুরো এসে দিছে, লাল লাল সব সব দাগ ছিল। আমার মনে হচ্ছিল ওটাই আমার ছেলে। সকালে আমি দেখে লাশ নিয়ে আসছি, লাশ দেখে আসছি, তখন সেনাবাহিনী ছিল, কেউ লাশ ধরে নাই। বিকেলে ওর ফ্রেন্ডরা ফোন দিছে, আন্টি লাশগুলো বেওয়ারিশ লাশ হিসেবে শহীদ মিনারে দাফন করবে, আপনি যদি আসেন কোনো কিছু হলো আইডেন্টিফাই করেন। পরে গেছে আমার, আমি গেলাম। তারপর আমাকে বললো আপনার কে হয়? আমাকে আমার ছেলে হয়। আমাকে নাম কি? আমাকে সাজ্জাদ হোসেন সজল। তখন কয় ফোনে ছবি আছে? আমি কই আছে। তখন আমি ফোনে ছবি দেখাচ্ছি, ওর ভার্সিটির আইডি কার্ড, ভার্সিটির আইডি কার্ডে ওর ছবি এই ছবি মিলাই দিয়ে তখন ওই ওই ছবিটা আমাকে দেখাই দিয়েছে, এটাই আপনার ছেলের আইডি কার্ড।
হ্যাঁ,
কই হ্যাঁ। তখন সে শনাক্ত হয়েছে ওটাই আমার ছেলে। তখন ওরা সেনাবাহিনীর লোক স্যালুট জানাইয়া ওখানে জানাজা করে আমার কাছে লাশ হস্তান্তর করছে। তখন আমি নারী শিশু হাসপাতালে নিয়ে গেছি। আমি অনকার স্টাফ, আমি ক্লিনারে কাজ করি, ক্লিনারে কাজ করে আমার সন্তানকে লেখাপড়া করাইতেছিলাম। আমার আমার অনেক বড় আশা ছিল টেক্সটাইল ইঞ্জিনিয়ার হবে, সে ভাগ্য আমার আর হলো না, স্বপ্ন স্বপ্ন থেকে গেল।
এই গর্বিত স্ত্রী যার স্বামীকে সে আন্দোলনে দিয়ে দিচ্ছে, এদেশের মানুষের জন্য দিয়ে দিচ্ছে, আঠারো কোটি মানুষের জন্য দিয়ে দিচ্ছে। এই যে মহিলারা যা আছেন তাদের জন্য, তাদের সন্তানেরা যাতে চাকরি পায় সেজন্য আপনার ছেলে আন্দোলন সংগ্রাম করছে। এইরকম সন্তানের মা কয়জন হতে পারে যে আমার এক ছেলে যাবার দেবো না, বান্ধে হয়, ঘরের মধ্যে বান্ধে হয়, কিন্তু আপনি আপনার সন্তানকে আন্দোলনের মাঠে দিয়ে পাঠাচ্ছেন, এদেশের মানুষের স্বার্থে দিয়ে পাঠাচ্ছেন, এদেশের স্বার্থে দিয়ে পাঠাচ্ছেন, আপনার নিজের স্বার্থে দেননি। এই যে আজকে বিধবা হয়েছে, ও বিধবা নিজেকে বীরঙ্গনা মনে করতে হবে যে আমি আমার স্বামীকে উৎসর্গ করে দিয়েছি যে এই আন্দোলন যাতে সফল হয়, এই আন্দোলনে আমার স্বামী সার্থক হোক, শহীদ হোক আর কিছু হোক হোক যা, তারপরেও এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করুক। ঠিক আছে, এটাই আমরা দেখা করবো আপনার সাথে। তুমি লেখাপড়া অব্যাহত রাখবা, কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ আল্লাহ আছে তোমাদের সাথে এবং এদেশের আঠারো কোটি জনতা আছে, এদেশের সরকার তোমার খোঁজ নেবে। এখন বর্তমান সরকার যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারাও আপনাদের এসে খোঁজ নেবে এই বাড়িতে। এখানে যদি থাকেন এখানে খোঁজ নেবে, আর যদি আপনি ঢাকায় থাকেন ঢাকায় খোঁজ নেবে। ঠিক আছে, আসবো না আমি। হ্যাঁ, আমি আবার আমার চ্যানেল আপনি, আমি লাবু চেয়ারম্যান। হ্যাঁ, আপনার ছেলে এদেশের মানুষের জন্য জীবন দিচ্ছে, এদেশের মানুষের এই আঠারো কোটি মানুষের জন্য আপনার ছেলে জীবন দান করছে। খালি ও নিজের জন্য কোনো কিছু চিন্তা করেনি, কিন্তু আমার কথা চিন্তা করছে, হুজুরের কথা চিন্তা করছে। এই সমস্ত যারা আসছে আসছে যারা, তাদের জন্য আপনার ছেলে কাজ করছে। এ ধরনের সৎ সাহস কেউ কারো হয় না।
হ্যাঁ, আসতেছে।
তুমি ভালো জানো আল্লাহ জানামতে সাঘাটা উপজেলায় স্বাধীন করলে আল্লাহ এই স্বাধীনকে তুমি রক্ষা করার জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।